নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটা ভয়ঙ্কর ভিডিও আপনাদেরকে শোনাবো, দেখাবো। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সে কথাটা বললেন, যে কথাটা আমরা ইভিএম নিউজের পক্ষ থেকে বিগত কয়েক মাস ধরে বলে আসছি যে সামনের নির্বাচন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই এ রাজ্যের দুর্নীতিবাজদের মাথা, সেই মাথারা গ্রেপ্তার হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পরিষ্কার করে বলে দিলেন যে এ রাজ্যে সব থেকে বড় যে মাথা, সেই মাথা ব্যাগ গোছানোর সময় হয়েছে। কখন সময় হয়েছে, কখন ব্যাগ গোছাতে হবে, সব কথা তিনি একদম পরিষ্কার করে গতকাল কোচবিহারে, তার উপর যখন প্রাণঘাতী হামলা হয়েছিল, সেই প্রাণঘাতী হামলার পর কোচবিহারে দাঁড়িয়ে তারপরেও তিনি এসপি অফিসে ডেপুটেশন দিয়েছেন, বিজেপির সমস্ত কর্মসূচি করেছেন এবং সেখানে দাঁড়িয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এসপি উদয়ন গুহ আর অভিষেক ব্যানার্জি, যার মদতেই এই উদয়ন গুহ এই কর্মকাণ্ডটি করেছে। উদয়ন গুহরা সিপিএমের জামানাতে, বামফ্রন্টের জামানাতে একই কাজ করত। ওর এখন অস্তিত্ব রক্ষা করাই ওর পক্ষে একটা কঠিন কাজ ছিল, শুধুমাত্র নৌকো পাল্টে নিজের অস্তিত্ব টিকিয়ে রেখেছে, আর কিছুই না। এই লোকটি অতীব জঘন্য লোক। এই লোকটি বাম বামফ্রন্টে থাকার সময়ও প্রচুর খারাপ কাজ, ভয়ঙ্কর ভয়ঙ্কর খারাপ কাজ করেছে, যে কারণে ওরা সেই সময় বামফ্রন্টকে ডুবিয়েছে। ওরা দল পাল্টে, নৌকা পাল্টেও এখন বেঁচে আছে এই উদয়ন গুহ। ফলে এর বিরুদ্ধে জনরোষ, জনমত, ভয়ঙ্কর ক্ষোভ তৈরি হয়েছে। শুধুমাত্র রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানদেরকে ওইখানে ঢুকিয়ে ওদেরকে নিয়েই এ গোটা ওই অঞ্চলে, গোটা কোচবিহার জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে। তার বিরুদ্ধে গতকাল বিরোধী দলনেতা যে কথা বললেন, কালীঘাটে কম্পন শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। কি কথা বললেন আগে আমরা ভিডিওটা একটু শুনে নিই, তারপরে আসল কথায় আসছি।
হরিদাস পাল, একুশের পরে আসা মাল, তোলাবাজ, কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে, ডিয়ার লটারি, মাটির লটারি থেকে টাকা তুলে এক একটা মদের বোতল, দেশি মদের বোতল থেকে আড়াই টাকা করে পায়। এগারোর পরে আসা মাল, উচ্চ মাধ্যমিক ফেল। এই রকম মালের প্রশ্নের উত্তর আমি দিই না। ও যার আলোকে আলোকিত, ওর পিসিকে আমি হারিয়েছি, আর ওকেও আমি বলে গেলাম, চল্লিশ তো দূরের কথা, ভোটের সময় তোমার লেকচার যাতে না হয় ক্যামেরা বুমের সামনে, তার ব্যবস্থা ঠিক সময়ে হবে, শুধু অপেক্ষা করতে থাকুন। বিনয় মিশ্র পালিয়েছে, তোমাকেও ব্যাগ গোছাতে হবে।
শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকাল কোচবিহারের মাটিতে দাঁড়িয়ে ঠিক কি বললেন, এবং সেই কথা শোনার পর কালীঘাটে আতঙ্ক শুরু হয়েছে। গতকাল রাত থেকে কালীঘাটে টেনশন তৈরি হয়ে গেছে। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, পিসি ভাইপোর গুঞ্জন শুরু হয়ে গেছে। একজন ঘাটালে গেছিল খিচুড়ি খাইয়ে ফিরে এসেই বলছে এইবারে তাহলে একটা ভয়ঙ্কর বিপদের আশঙ্কা প্রকাশ করছে, তাহলে একটা বড় আশঙ্কা হবে। এটা ঘটনা দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসকে ধাক্কা দেওয়ার জন্য এই কেন্দ্রীয় সরকারের হাতে সেরকম বড় কিছু ছিল না, কারণ তখনও পর্যন্ত অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছিল তখনও সেটা পরিপক্ক হয়নি। সেটা পরিপক্ক হয়েছে মূলত দু হাজার বাইশ তেইশ এই সময় দাঁড়িয়ে। ফলে বিজেপিকে অপেক্ষা করতেই হয়েছে যে বাইশ তেইশে যে জিনিসটা পরিপক্ক হয়েছে, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই সেই ফলটা পারতে হবে, যাতে ফলটা বিজেপি সেই ফলটা ভোগ করতে পারে। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আগেই এ রাজ্যে দুর্নীতির বড় মাথা যে গ্রেপ্তার হবে, তার যে ব্যাগ প্যাটরা সব গোছাতে হবে, এ ব্যাপারে আমরা বহু আগেই খবর পেয়ে গেছিলাম। বহু দিন ধরেই আমরা এই কথাটা বলছিলাম যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই এ রাজ্যের সব থেকে বড় মাথা, দুর্নীতির বড় মাথা, সে কিন্তু তার কিন্তু পরিস্থিতি খুব খারাপ হতে চলেছে। ইডি সিবিআই তারা কিন্তু এগিয়ে চলেছে ধীরে ধীরে, তাদের নির্দিষ্ট টার্গেট নিয়ে এগিয়ে চলেছে। ফলে সেক্ষেত্রে যত ঘটনাই ঘটুক, এই যে দেখবেন এখন নতুন করে দ্রুত সুদীপ ব্যানার্জিকে সরিয়ে অভিষেক ব্যানার্জিকে বসানো হলো, এটার এটার কারণই একটা, যাতে একটা চাপ তৈরি করা যায়, ইডি এবং সিবিআই এর উপর একটা চাপ তৈরি করা যায়, তারা যে গ্রেপ্তার করবে এ রাজ্যের দুর্নীতির বড় মাথাকে, সেটা ব্যাপারে তারাও নিশ্চিত, তৃণমূল কংগ্রেসের লোকজনরাও নিশ্চিত, মমতা ব্যানার্জিও নিশ্চিত, মমতা ব্যানার্জির কাছেও নিশ্চিত খবর আছে। ফলে সেক্ষেত্রে আরেকটু চাপ বাড়ানোর কৌশল হিসেবেই অভিষেক ব্যানার্জিকে তারা কি বিরোধী দলনেতা তৃণমূল কংগ্রেসের লোকসভায় বিরোধী দলনেতা কোনো চাপ তৈরি করার চেষ্টা কৌশল নিয়েছে, যদিও কোনো কৌশল আর কাজ করবে না, সব কৌশল মাঠে মারা যাবে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন অমিত শাহ, শুভেন্দু অধিকারী রাজ্য বিজেপির কাছে এটা একটা পাখির চোখ করেছে, সেই লড়াই তারা জারি রেখেছে। আজকে কোচবিহারে আক্রমণ, প্রাণঘাতী হামলার পরেও শুভেন্দু অধিকারীকে দমাতে পারেনি। শুভেন্দু অধিকারীর সমস্ত কর্মসূচি কমপ্লিট করে ফিরে এসেছে গতকাল। গতকাল সেই আক্রমণের পরেও শুভেন্দু অধিকারী সেই সমস্ত কর্মসূচি তিনি কমপ্লিট করে তিনি ফিরে এসেছেন। ফলে রাজ্যের এটা আমরা যে খবর কয়েক মাস ধরে দিচ্ছি, এটা যে সঠিক, এবার বিরোধী দলনেতার কাছ থেকে সেই ইঙ্গিত মিলল। নজর আছে গোটা পশ্চিমবাংলার মানুষের, এখন নজর থাকবে ইডি সিবিআই এই রাজ্যের যে দুর্নীতির মাথা, সেই দুর্নীতির মাথাকে কত দ্রুত গ্রেপ্তার করে এই সমস্ত দুর্নীতির দায় এন্ড করে এবং এই রাজ্যে যে একটা ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে এই রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান বাঙালির নাম করে এদেরকে নিয়ে, গোটা রোহিঙ্গাদেরকে নিয়ে, বাংলাদেশি মুসলমানদেরকে নিয়ে এই রাজ্যে যে অত্যাচার চালাচ্ছে, সেই অত্যাচারের কবে, এই অপশাসনের কবে পথ শেষ হয় তার জন্য গোটা বাংলা মুখিয়ে আছে। আর সেটা শেষ হবে তখনই, এটা শেষ হবে, সম্ভব হবে তখনই যদি এ রাজ্যের দুর্নীতির মূল মাথাকে ধরে নিয়ে গিয়ে জেলে পুরে দেওয়া যায়। তার দুর্নীতির যে কর্মকাণ্ড, এটা গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে এখন দিনের আলোর মতো পরিষ্কার। চোরের মায়ের বড় গলা, সেটা সেই সেই বড় গলাকে দাবিয়ে দেওয়ার জন্য সেই বড় গলায় চিৎকার অনেক হবে, কিন্তু আপনি যদি পাল্টা না দেন তাহলে চিৎকার কখনোই বন্ধ করা যাবে না। অন্যায় করেও চিৎকার, বড় গলায় কথা যারা বলছে তাদের বিরুদ্ধে আপনাকে কড়া কড়া থেকে কড়া পদক্ষেপ নিতে হবে কেন্দ্রীয় সরকারকে। কেন্দ্রীয় সরকার সেই পদক্ষেপের দিকে হাঁটছে, আমরা নজর রাখবো সেই পদক্ষেপ কবে ফলপ্রসূ হয়। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।